হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আমরা কম বেশি প্রত্যেকে অনলাইন থেকে ঘরে বসে টাকা ইনকাম করতে, এই জন্য কিন্তু আমরা কি করি, আমাদের যে ইউটিউবটা আছে এইটা ওপেন করি, তারপর এখান থেকে সার্চ বারে লিখি লিখি হচ্ছে online income bd লিখে সার্চ করি। তারপর এখান থেকে অসংখ্য ভিডিও টিউটোরিয়াল কিন্তু এখান থেকে আমরা দেখতে পাই। এখান থেকে অনেক ইউটিউবার অনেক ধরনের টিউটোরিয়াল কিন্তু এখান থেকে দেখতে পাই। একদিনে ইনকাম দশ বিশ হাজার টাকা এরকম কিন্তু বিভিন্ন ভিডিও কিন্তু আমাদের চোখে পড়ে, যেগুলো আমরা দেখে হচ্ছে কাজ করি। পরবর্তীতে কিন্তু সেসব অ্যাপ্লিকেশনগুলো থেকে হচ্ছে আমরা কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারি না। তো এরপর কিন্তু আমরা কি মনে করি যে অনলাইন থেকে ঘরে বসে হচ্ছে মূলত টাকা ইনকাম করার জন্য, এইটি কিন্তু আমাদের মনে ঘুরপাক খায়। তো এইটি নিশ্চয়ই আপনার ভুল, কারণ কেননা আপনি কিন্তু সঠিক যে ভিডিওটা আছে যেটা দেখে হচ্ছে অনলাইন থেকে ইনকাম করা যায় সেই ভিডিওটা মূলত আপনি দেখেন না। আপনি হচ্ছে বিভিন্ন ইউটিউবারের ফেক যে ভিডিওগুলো আছে এইসব ভিডিওগুলো দেখে থাকেন, তারপর হচ্ছে কাজ করেন। এই জন্য হচ্ছে মূলত হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারেন না। আপনি যদি সঠিক ভিডিও দেখে সঠিকভাবে কাজগুলো করতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনিও হান্ড্রেড পার্সেন্ট অনলাইন থেকে ঘরে বসে ইনকাম করতে পারবেন। যেরকম আমরা হচ্ছে ঘরে বসে হচ্ছে ইনকাম করতেছি, আপনি কিন্তু সেভাবে হচ্ছে ইনকামটা করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ধৈর্য দিয়ে হচ্ছে যে অ্যাপ্লিকেশনগুলো শেয়ার করি অ্যাপ্লিকেশনের সম্পূর্ণ ভিডিওগুলো দেখে হচ্ছে কাজ করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি একশো পার্সেন্ট হচ্ছে অ্যাপ্লিকেশনগুলো থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। কেননা আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে সেইগুলো শেয়ার করার জন্য, যে কারণ হচ্ছে আপনারা সেগুলো থেকে কাজ করে একশো পার্সেন্ট পেমেন্টটা রিসিভ করতে পারেন। কিন্তু আপনারা কী করেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন না, টেনে টেনে স্কিপ করে কেটে কেটে দেখেন। সেক্ষেত্রে হচ্ছে যে অ্যাপ্লিকেশনগুলোতে শেয়ার করে থাকি সে অ্যাপ্লিকেশনগুলোতে হচ্ছে সঠিক নিয়মে মেনে কাজ করতে পারেন না, পরবর্তীতে হচ্ছে পেমেন্টগুলো রিসিভ করতে পারেন না। আমি হচ্ছে আপনাদের প্রথমত বলবো ভাই, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তারপর হচ্ছে আমি যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করলাম অ্যাপ্লিকেশনে কাজ করে যদি পেমেন্টটা রিসিভ না করতে পারেন আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা শেয়ার মানে হচ্ছে দিব। তো আজকে আমি আপনাদের মাঝে ইনকামের বাপ একটা অ্যাপ্লিকেশনে হাজির হয়েছি। তো গেছে আমার কথাগুলো কিছুটা বেঁধে যাচ্ছে, অবশ্যই একটু মানিয়ে নেবেন। তো ইনকামের বাপ যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা আছে শেয়ার করতে আসছি। অ্যাপ্লিকেশনে একটা ক্লিক করলে পাবেন হচ্ছে ছাপ্পান্ন টাকা, যদি আপনি দুইটা ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে একশো বারো টাকা ইনকাম করা হচ্ছে এক সেকেন্ডের মধ্যে। আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে পেমেন্টটা নিতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর যারা আছে আজকে ভিডিওতে লাইক দেন না, কষ্ট করে একটা লাইক করে দেবেন গেস। একটা লাইক করতে কিন্তু আপনার কোনো প্রকার টাকা পয়সা খরচ হয় না। আপনি যত বেশি হচ্ছে লাইক করবেন শেয়ার করবেন, আমরা কিন্তু তত বেশি উৎসাহিত হবো। পরবর্তীতে আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে এগুলো ভিডিও নিয়ে আসতে কিন্তু অনেকটা উৎসাহিত হবো। সো অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করে দিবেন।
তো প্রথমত হচ্ছে আজকে ভিডিওতে অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তারপর হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। তো হে গাইস, আমি হচ্ছে আপনাদের মাঝে আরিয়ান খান, আপনাদের দেখছেন বরাবরের মতো আমাদের ইউটিউব চ্যানেল। তো চলুন বেশি কথা না বলে আজকে যে অ্যামাজিং ইন্টারেস্টিং যে ভিডিওটি আছে ভিডিওটি আছে স্টার্ট করা যাক। তো গাইস, আজকে যে ভিডিওটি আছে এই ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে, আপনি যদি এই ভিডিওটা কোনো কাজে লেগে থাকে এবং যদি এই ভিডিওটা দেখার পর থেকে হচ্ছে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেওয়া আছে গেস, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে হচ্ছে আমাদের যে চ্যানেলটা আছে এটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই এখান থেকে কল সিলেক্ট করে রাখবেন।
এটা হচ্ছে।
সেক্ষেত্রে হিসাবে পরবর্তীতে আমরা যখন আপনাদের মাঝে রিয়াল আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে সেইগুলো ভিডিও আপলোড করবো, আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এগুলো দেখতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অলে সিলেক্ট করে রাখতে হবে। আর আজকের এই ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন, এখান থেকে যে লাইক বাটন আছে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকের যে ভিডিওটি আছে এটা অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন হচ্ছে আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও গুড ভিডিও ভাই আপনি এগেছেন আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে কমেন্ট করে দিবেন। এখান থেকে হচ্ছে আপনি লিখে দেবেন nice video nice video good video ভাই আপনি গেছেন আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই এখান থেকে লিখে দেবেন। আর শেয়ার অপশানে ক্লিক করে চাইলে হচ্ছে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো ফ্রেন্ডসের কাছে প্রত্যেকটা ফ্রেন্ডের মাঝে আজকের এই ভিডিওটা হচ্ছে শেয়ার করে দিতে পারেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অলে সিলেক্ট করে রাখবেন, ভিডিওটা একটা লাইক এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটা হচ্ছে জানাতে ভুলবেন না। আর অবশ্যই শেয়ার অপশানে ক্লিক করছে যে ভিডিওটা আছে এটা অবশ্যই শেয়ার করে দিবেন, কেননা গাইস আজকে যে ভিডিওটা শেয়ার করতে মানে হচ্ছে আপলোড করতেছি বা হচ্ছে ভিডিওটা তৈরি করতেছি এই ভিডিওটা দেখার মাধ্যমে হচ্ছে প্রত্যেকটা ইউজার কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এই অ্যাপ্লিকেশন থেকে এক হাজার কোটি পার্সেন্ট গ্যারান্টি প্রত্যেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। যে যে পেমেন্ট পাবেন না শেষে হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু আমাদের Imo WhatsApp নাম্বার পেয়ে যাবেন, ওইখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটা করে দিব। আশা করি গাইস বুঝতে পারছেন যে আজকে অ্যাপ্লিকেশনটা কতটা টেস্টেবল একটা আর্নিং অ্যাপ্লিকেশন। তো গাইস প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে লিঙ্কটা পাওয়ার জন্য আপনাকে যা করতে হবে, তো এটি পাওয়ার জন্য আপনি যে ভিডিও দেখতেছেন এই ভিডিও যে টাইটেল আছে টাইটেল অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে এমন একটি ডিসক্রিপশন বক্স কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো তারপর হচ্ছে ডিসক্রিপশন বক্সে এখানে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে হচ্ছে সরাসরি হচ্ছে আপনাকে গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে কিউ বি রিওয়ার্ডস। তো এটা কিন্তু একশো না এক হাজার কোটি পার্সেন্ট গ্যারান্টি প্রত্যেক আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে পেমেন্টটা পাবেন। তো এই পাশে যে ইনস্টল অপশন আছে ইনস্টল অপশানে ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে অবশ্যই রেটিং দিতে হবে, এই জন্য হচ্ছে একটি নিচে স্ক্রল করে এখান থেকে হচ্ছে পাঁচটা স্টার ফিল আপ করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি লিখে দেবেন Real apps nice app এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই এখানে পোস্ট অপশানে ক্লিক করেছে পোস্ট করে দিবেন। আর ডান অপশানে ক্লিক করে অবশ্যই ডান করে দেবেন। সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনটাতে হচ্ছে রেটিংটা দেওয়া যাবে। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য হচ্ছে গুগল প্লে স্টোরে আসবেন, দেন সার্চ বা লিখবেন সুপার ভিপিএন। এখান থেকে সুপার ভিপিএন বা টারো ভিপিএন বা হচ্ছে সিকিউর ভিপিএন যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করেছে জাস্ট হচ্ছে ভিপিএনটা হচ্ছে ওপেন করে দিবেন। তো ওপেন করে আমারটা হচ্ছে কীভাবে কানেক্টেড করতে হয় সেটা দেখাচ্ছে। কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, দেন হচ্ছে এখান থেকে একটা মানে হচ্ছে লোডিং নেবে, এটা হচ্ছে কেটে দিবেন। দেন হচ্ছে এখান থেকে উপর দিকে যে অপশনটা আছে এটা ক্লিক করেছে, এখান থেকে ইউএস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করেছে, এখান থেকে কানেক্ট যে অপশনটা আছে কানেক্ট অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। উপর থেকে হচ্ছে যখন হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে তখন কিন্তু ভিপিএনটা কানেক্টেড হয়ে যাবে। তো ভিপিএনটা যখন হচ্ছে কানেক্টেড হবে এখান থেকে হচ্ছে কিউ ভিডিওর যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে এখান থেকে আপনি ওপেন করে দিবেন। তো ওপেন করে আমারটা হচ্ছে কেউ সঠিক নিয়মে কাজ করতে হয় সেটা প্রসেস কিন্তু এবার দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য হচ্ছে নিচে দেখবেন যে এখান থেকে হচ্ছে সাইন আপ নামে একটা অপশন আছে, এটা ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে সেটা হচ্ছে এখান থেকে আপনাকে দিতে হবে। তো আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর হচ্ছে এখানে মিনিমাম হচ্ছে আপনি ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন। তো এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন, এখানে হচ্ছে রিটাইপ পাসওয়ার্ড সেম পাসওয়ার্ডটা দিবেন, তারপর হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এই রেফার কোডটা দিয়ে নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন আছে, সাইন আপ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটাতে হচ্ছে সাইন আপ হয়ে যাবে। তো সাইন আপ করার পর হচ্ছে এখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুইটা হচ্ছে এখানে দিবেন। দেন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি সাইন ইন অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটাতে সাইন ইন হয়ে যাবে। তো এটা একটু ভুল গেছে, তো এটা সাইন ইন করে নিচ্ছি। অ্যাপ্লিকেশনটাতে হচ্ছে যখন হচ্ছে আপনি ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন ঠিক হচ্ছে এমন একটি ড্যাশবোর্ড কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে প্রথমত হচ্ছে আপনি যে মেলটা দিয়ে অ্যাকাউন্ট করছেন সেটা হচ্ছে এখানে দেখতে পারবেন। তার নিচে হচ্ছে এখানে একটা রেফার কোড পেয়ে যাবেন, বা সে ইনভাইট অপশানে ক্লিক করলে হচ্ছে এখান থেকে আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এটা চাইলে হচ্ছে আপনি বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন, বা এখান থেকে যে রেফার কোডটা আছে এটা কপি করে হচ্ছে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে তাদের মাঝে হচ্ছে শেয়ার করতে পারেন। যারা হচ্ছে অনলাইন থেকে ইনকাম করতে চায় তা যদি রেফার কোডটা ইউজ করে সেক্ষেত্রে তাদের থেকে মোটামুটি ভালো একটা কমিশন আপনি পেয়ে যাবেন। তারপর ব্যালেন্স অপশানে ক্লিক করলে এখান থেকে আপনার যে ব্যালেন্সটা আছে সেটি কিন্তু এখান থেকে জানতে পারবেন। তারপর এখান থেকে দেখেন বিগত এক বছরের পেমেন্ট করে যাচ্ছে, তাদের কিন্তু আরও চারটে অ্যাপ্লিকেশন আছে, সেই চারটে কাজ করার জন্য এই ব্যানারের উপর ক্লিক করলে তাদের যে গ্রুপটা আছে ট্রাস্ট মানে গ্রুপ এটা নিয়ে আসবে। এটা নিলে কিন্তু এখান থেকে দেখবেন যে অসংখ্য পেমেন্ট প্রুফ কিন্তু তাদের যে গ্রুপটা আছে গ্রুপটাতে কিন্তু দেওয়া আছে। আপনি অবশ্যই ফেসবুকটা ফলো করবেন, সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট প্রুফটা জানতে পারবেন। আশা করি গেস বুঝতে পারছেন। অবশ্যই ফেসবুক গ্রুপে জয়েনিং থাকবেন, সেক্ষেত্রে তাদের আরও চারটে অ্যাপ্লিকেশন আছে, এই চারটে অ্যাপ্লিকেশন চাইলে কাজ করতে পারেন। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে কাজ করার জন্য প্লে স্পিন নামে যে অপশনটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। তো প্লে স্পিন অপশন যখনই ক্লিক করবেন এখান থেকে দেখবেন যে নয়টা স্পিন এখানে কমপ্লিট করতে হবে। এই জন্য নিচে দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশনটা আছে, প্লে স্পিন অপশনে একটা ক্লিক করে দেবেন। তো যারা আজকের এই ভিডিওতে লাইক দেন না গেস অবশ্যই একটা লাইক করে দিন। একটা ক্লিক করলে পাবেন ছাপ্পান্ন টাকা, দুইটা ক্লিক করলে একশো বারো টাকা ইনকাম করতে পারেন, যেটা হচ্ছে আজকে ভিডিওটা মূল টপিক হিসেবে দেখাই দিচ্ছি। সো অ্যাড আসলে একটা কেটে দেবেন, এখানে কিছু পয়েন্ট ফ্রিতে দেবে, যেইটা হচ্ছে এখান থেকে ক্লাইম নেবেন, মানে ক্লাইমে ক্লিক করে হচ্ছে এটা ক্লাইম করে নেবেন। তারপর সেখান থেকে যে অ্যাডটা শো করে অ্যাডটা অবশ্যই আপনি দশ সেকেন্ড দেখবেন গেছে। এখানে যে অ্যাডটা শো করে অবশ্যই অবশ্যই অ্যাডটা দশ সেকেন্ড দেখে হচ্ছে উপর দিকে যে করার অপশন আছে এটা ক্লিক করে কেটে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনাকে নয়টা কাজ কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে অনের পাশে নাইন বাই নাইন হবে তখন হচ্ছে এখান থেকে প্লে স্পিন অপশানে ক্লিক করবেন। প্লে স্পিন অপশানে ক্লিক করলে যে অ্যাডটা চলে আসবে, অ্যাডটা কেটে দেবেন। দেন হচ্ছে এখান থেকে অ্যাডটা কেটে দেওয়ার পর হচ্ছে এখান থেকে কী করতে হবে সেটিও দেখাইছে। যখন নয় বাই নয় হবে গেস লিসেন, একটু মনোযোগ সহকারে শুনেন। যখন নয় বাই নয় হবে তখন হচ্ছে ক্লাইম অপশানে ক্লিক করবেন। কমারটা হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। কমারটা যদি আপনাকে ওয়েবসাইট সিলেক্ট করে করতে বলে সেক্ষেত্রে হচ্ছে যে কোনো একটা ওয়েবসাইট সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে আপনাকে কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে ওয়েবসাইট হচ্ছে এক থেকে দুই মিনিট হচ্ছে আপনাকে ওয়েট করতে হবে। যদি গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। আশা করি গেস বুঝতে পারছেন, এইটা হচ্ছে মূলত স্পিনের কাজ। তারপর হচ্ছে ম্যাথ কুইজ আছে, এখান থেকে ম্যাথ কুইজ অপশানে ক্লিক করলে হচ্ছে এখান থেকে নয়টা ম্যাথ কুইজ করতে হবে। এই জন্য হচ্ছে এখান থেকে যে যোগ বিয়োগ অঙ্কটা দেওয়া থাকে সেটা রাইট অ্যান্সার হচ্ছে এখানে বসিয়ে দেবেন। দেন সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে সাবমিট অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে অ্যাড শো করবে। এইভাবে হচ্ছে আপনি নয়টা কাজ কমপ্লিট করবেন। মানে হচ্ছে সাবমিট অপশানে ক্লিক করে করেছে যে অ্যাডগুলো সে অ্যাডগুলো দেখে দেখে হচ্ছে আপনি নয়বার হচ্ছে এখান থেকে ম্যাথ কাজটা কমপ্লিট করবেন। যখন নাইন বাই নাইন হবে তখন এটা রাইট অ্যান্সার দিয়ে সাবমিট অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করে দিন। অ্যাডে ক্লিক করে যদি গুগল প্লে স্টোর যায় প্লে স্টোর থেকে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর হচ্ছে প্লে যে অপশানটা আছে এটা ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে প্লে নামে যে অপশানটা আছে এটা ক্লিক করবেন, ক্লেম অপশানে ক্লিক করবেন। তারপর হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডটা অবশ্যই আপনি দশ সেকেন্ড দেখবেন গেছে। এখানে যে অ্যাডটা শো করে অবশ্যই অবশ্যই অ্যাডটা আপনাকে দশ সেকেন্ড দেখতে হবে, বা এই পাশে যে টাইমটা কাউন্টডাউন হচ্ছে সে পর্যন্ত অবশ্যই অ্যাডটা দেখতে হবে। তো একটা দেখা গেল অ্যাডটা আসছে উপর দিকে হচ্ছে কজ অপশন বা নো thanks লেখা থাকে, এটা ক্লিক করে কেটে দেবেন। সেক্ষেত্রে এখান থেকে একটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে আপনাকে নয় বাই নয় কাজ কমপ্লিট করতে হবে। তখন হচ্ছে নয়টা কাজ কমপ্লিট করা মাত্র হচ্ছে নয় নম্বর অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় অবশ্যই প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তো হচ্ছে ট্যাব গেমস অপশনটা আছে, এটা ক্লিক করলে হচ্ছে এখান থেকে ট্যাব অপশানে ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি ট্যাব গেমসগুলো খেলতে পারেন। নয়টা খেলার পর হচ্ছে নয় নম্বর অ্যাডে ক্লিক করতে হবে। প্রত্যেকটা কাজ হচ্ছে নয়টা করার পর হচ্ছে নয় নম্বর অ্যাডে ক্লিক করতে হবে। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আমি দেখাইছি গেস একটু এখান থেকে how to ওয়ার্কের ভিডিওটা চাইলে দেখে আপনি সঠিক নিয়মে কাজ করতে পারেন। তারপর হচ্ছে ডেলি চেকিং অপশানে ক্লিক করলে হচ্ছে এখান থেকে ডেলি চেকিং অপশানে ক্লিক করবেন। এটা প্রতি চব্বিশ ঘন্টা পর পর করতে পারবেন। আমি অলরেডি এটা ক্লেম করছি। ডেলি চেকিং অপশানে ক্লিক করলে হচ্ছে ক্লেম লেখা চলে আসবে, ওইটাই ক্লিক করলে হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তো পেমেন্টটা নেওয়ার জন্য রিডিম অপশানে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে যখন দুই হাজার পয়েন্ট ইনকাম করবেন তখন হচ্ছে দশ টাকা আপনি মোবাইল রিচার্জ এবং নগদে কিন্তু আট হাজার পয়েন্ট, বিকাশে কিন্তু আট হাজার পয়েন্ট, বিকাশে কিন্তু আপনি বিকাশ পাওয়ারে কিন্তু পনেরো হাজার, নগদ পাওয়ারে কিন্তু পনেরো হাজার পয়েন্ট হলে পেমেন্টটা নিতে পারেন। তো যেটা পেমেন্টটা নিতেছেন সেটি সিলেক্ট করে আপনার নাম্বারটা দিয়ে খুব সহজে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। আর তাদের যে গ্রুপটা আছে গ্রুপটাতে অবশ্যই জয়েন থাকবেন। তো গাইস আজকে ভিডিওতে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।